নেক্সট আমরা চলে আসব, আর একটা টাইপ রয়েছে, যেটা হচ্ছে যাদের 2002-এর ভোটার তালিকায় নাম ছিল না, অর্থাৎ আমার মতো ব্যক্তি। আমরা এখানে দেখে নেব জন্ম তারিখ, মাস এবং সাল লিখব। তারপরে অবশ্যই আধার নম্বর দেব, তারপরে মোবাইল নম্বর দেব, তারপরে দেব অবশ্যই পিতার কিংবা অভিভাবকের নাম, বাবার নাম লিখব। ঠিক তারপরে বাবার ভোটার আইডি কার্ডের নম্বর কিংবা এপিক নম্বর লিখব। নেক্সট মায়ের নাম লিখব। তারপরে হচ্ছে মায়ের এপিক নাম্বার লিখব। নেক্সট হচ্ছে যে স্বামী যদি থাক, যেহেতু মেল ক্যান্ডিডেট, তো ধরে নিচ্ছি আমার পূরণ করা হচ্ছে, তাহলে আমার স্ত্রীর নাম, স্ত্রী থাকলে স্ত্রীর নাম, না থাকলে ড্যাশ দিয়ে বেরিয়ে যাব। নেক্সট আমরা চলে আসব একদম ঠিক তার নিচের ঘরে, এরকম করে নাম দেব, আত্মীয়ের বিবরণ যার পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআরে দেওয়া আছে, নাম বলে এখানে লিখবো বাবার নাম, বাবার এপিক নাম্বার। এবারে আত্মীয়ের নাম এখানে আমার দাদুর নাম লিখতে হবে, মানে আমার বাবার বাবার নাম, এবং সম্পর্ক এখানে দাদু বলে লিখতে হবে। নেক্সট আমরা জেলা মেদিনীপুর লিখবো, রাজ্যের নাম অবশ্যই পশ্চিমবঙ্গ, বিধানসভা ক্ষেত্রের নাম আমরা লিখব। নেক্সট বিধানসভা ক্ষেত্রের নম্বর দেব, অংশ নম্বর দেব, ক্রমিক সংখ্যা দেব এবং শেষমেশ আমার একটা স্বাক্ষর থাকবে। তো ফ্রেন্ডস, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করব। এই পর্যন্ত তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা তা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পারলে একটা অবশ্যই লাইক দিও। পরের ক্লাসে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যেটা কিনা অবশ্যই হবে শিক্ষামূলক। ততক্ষণ পর্যন্ত keep watching my channel, keep smiling and stay blessed.